হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেক দিন আপনাদের মাঝে আসা হয় না, অনেকগুলা প্রশ্ন আপনাদের অনেকেরই জমে আছে। আমি সরি, আসলে আমি সবসময় দিতে পারতেছি না আপনাদেরকে সময়। অধিকাংশ পার্সনের একটাই প্রশ্ন, ভাই বেলারুশ কি যাওয়া যাচ্ছে, বর্তমানে কি কাজ হচ্ছে বা বর্তমানে কি ফ্লাইট হচ্ছে? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ বর্তমানে ফ্লাইট হচ্ছে, কাজও সাকসেস হচ্ছে, কিন্তু সেটা লিমিটেড পারসন। অবশ্যই সঠিক পার্সনের মাধ্যমে যদি আপনি কাজটা করান তাহলে কাজ হচ্ছে বা মানুষ আসতে পারতেছে, প্রবলেম হচ্ছে না। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ দেখা গেছে যে পারমিট নিয়ে বসে আছে, স্পেশাল পারমিট, ইনভাইটেশন, পেপারস নিয়ে বসে আছে, কিন্তু ফ্লাইট করতে পারতেছে না বা কেন করতে পারতেছে না সেটা জানি না। কিন্তু সঠিক মাধ্যম যদি হয় তাহলে অবশ্যই কাজ কমপ্লিট করতে পারবে। যদি মাধ্যমটা সঠিক না হয় তাহলে এটা পসিবল না। তো সেজন্য আপনাদের অবশ্যই সঠিক মাধ্যমটা খুঁজে বের করতে হবে, তারপর প্রসেসিংয়ে যাইতে হবে। আর হ্যাঁ, কিছু কিছু ভাইয়ের প্রশ্নটা আমি সবাই নাম মেনশন করতেছি না, কিছু কিছু ভাইয়ের প্রশ্ন যে ভাই কি কাজের স্যালারি কেমন বা কি কাজে আসলে ভালো হবে আর কি কাজের স্যালারি বেশি। ভাই এখানে আপনি যে কোনো কাজ করেন না কেন আপনি $500 আশেপাশে স্যালারিটা পেতে পারেন। একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে। তো আপনাকে ধারণা করে নিতে হবে $500। আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভাই অবশ্যই পরিশ্রমী হতে হবে। যেমন আমি যখন প্রথম আসছি আমার কোনো স্কিল ছিল না। ঠিক আছে, আমার এজেন্ট আমার সঙ্গে একটু ফ্রড করছে, সে আমাকে বলছিল একটা কাজের জন্য, আমাকে অন্য কাজে এনে দিছে। এটা তার একটা ইয়ে ছিল, রং ছিল। কিন্তু আমার কোম্পানির তো এখানে কোনো দোষ নাই। আমাকে যে কোম্পানিতে দেয়া হয়েছে আমি এখানে কাজ করতে পারতেছি না, আমার অনেক প্রবলেম হচ্ছে। মাস শেষে দেখা গেল কি আমি তাকে কাজ করতে পারতেছি না, তাকে কাজ করে দিতে পারতেছি না, আমার স্যালারিটা তো কম আসবে, এটা স্বাভাবিক। তো অধিকাংশ পার্সন আপনারা প্রশ্ন করতেছেন যে ভাই কি কাজে আসলে ভালো হয়, কি কাজে আসলে ভালো হয়। ভাই আপনার যদি কোনো স্কিল না থাকে আমি বলবো আপনি কোনো কাজে যত সফট কাজ বলুক না কেন, ইজি হোক না কেন, আপনি কোনো কাজেই আপনি বেলারুশে ফাইল জমা দিয়েন না। অন্তত ন্যূনতম যে কোনো একটা কাজ আপনি বেছে নেন, বেছে নিয়ে সেই কাজের উপর আপনি একটু সময় দেন বা এই কাজটা একটু শেখার চেষ্টা করেন। এখানে আসলে পরে দেখবেন আপনি মোটামুটি আপনার এজেন্ট আপনাকে যেরকম স্যালারি, অবশ্য বাংলাদেশ থেকে অনেকটা স্যালারি বেশি বলে থাকে, কিন্তু আমি যেটা আপনাকে বললাম যে $500 আশেপাশে আপনার স্যালারিটা হতে পারে। তো আপনি যদি মোটামুটি রেঞ্জেরও একটা কাজ করতে পারেন আপনি, তাহলে আপনি $500 আশেপাশে স্যালারিটা পাবেন, প্রবলেমে পড়তে হবে না আপনাকে।
কিন্তু আপনি যদি একেবারেই কাজ না করতে পারেন ভাই, সেই ক্ষেত্রে আপনি তো স্যালারিটা পাবেন না। আর এখানে কিন্তু কোম্পানির কোনো দোষ নাই বা এই দেশেরও কোনো দোষ নাই, দোষটা আমাদের। আমরা কোনো কাজ জানি না, কোনো কিছুই জানি না। আমরা মনে করি যে ভাই প্রবাসে আসলেই আমরা টাকা ইনকাম করতে পারবো, কিন্তু আসলে ভাই বিষয়টা এরকম না। আপনি একটু ভেবে দেখেন, আমাদের দেশেও বিভিন্ন কোম্পানি আছে, অনেক ছোট ছোট কারখানাগুলো আছে বা বিভিন্ন ফ্যাক্টরি আছে। ওখানে আপনাকে কোনো কাজের জন্য যদি নেওয়া হয়, আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনার চাকরি থাকবে, আপনি যদি কাজ না করতে পারেন আপনার চাকরি থাকবে না। কিন্তু এখানে হ্যাঁ, এখানে আপনি যেহেতু অনেকগুলো টাকা খরচ করে আসতেছেন, অফিসিয়ালি তারাও একটা দায়বদ্ধতার মধ্যে আছে কোম্পানিগুলা, তো সেজন্য তারা আপনাকে রিটার্ন করতেছে না। কিন্তু আপনি কাজ করতে পারতেছেন না, এই জন্য আপনাকে স্যালারিটাও তারা ঠিকঠাক দিতে পারতেছে না। কিন্তু আপনি যখন মোটামুটিভাবে কাজ করতে পারবেন, আপনার স্যালারিটাও ভাই একেবারে খারাপ হবে না, মোটামুটি চলার মতোই হবে। আর কিছু প্রশ্ন ছিল এরকম যে ভাই কি ধরনের কাজ শিখে আসলে ভালো হয়? ভাই বেলারুশের কাজের ভ্যাকেন্সি অধিকাংশ হচ্ছে কনস্ট্রাকশন। তো কনস্ট্রাকশন সেক্টরের ভাই কাজটা তো অবশ্যই কষ্টদায়ক, আর এটা শীত প্রধান দেশ, তো সেহেতু আপনাকে তো প্রথমে যুদ্ধ করতে হবে শীতের সাথে, তারপরে আপনাকে কাজের সাথে মানায় নিতে হবে। তো আপনাকে এ বিষয়ে আমি মনে করি কি যে আপনি কোনো সফট কাজ হোক না, যে কোনো একটা সফট কাজ আপনি সেটাকে একটু সময় দেন, দেন কাজটা একটু আয়ত্তে আনেন, তারপর আপনি কাজে ফাইলটা সাবমিট করেন, তখন হয়তো আপনাকে এ ধরনের প্রশ্নের সম্মুখীন হইতে হবে না। বেলারুশে আপনার গার্মেন্টস সেক্টরের কিন্তু অনেক চাহিদা আছে। তো সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে কোনো গার্মেন্টসে হয়তো আপনি গেলে কাজ শিখতে পারবেন না। আমাদের দেশে অনেক ট্রেইলার আছে, তাদের সাথে যদি আপনি একটু সময় দেন, 2 মাস 1 মাস যদি একটু সময় দেন, আপনার হাতের কাজটা আপনি পুরো মাস্টার হইতে হবে এরকম না, আপনাকে হাতের কাজটা মেশিনটা চালাইতে জানতে হবে। মেশিনটা আপনি চালাইতে জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনাকে মেশিনে বসাবে না। আপনি যদি দেখেন যে বস যদি দেখে আপনাকে মেশিনে বসাইছে, আপনি মেশিনটা কন্ট্রোল করতে পারেন, তখন ভাই সেলাইতে একটু প্রবলেম হচ্ছে বা সেলাই আঁকা বাঁকা যাচ্ছে, সেটা ওরা সময় দিয়ে আপনাকে ম্যানেজ করে নেবে। কিন্তু আপনি যদি মেশিনটা কন্ট্রোল না করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে মেশিনে দিবে না। তারপর আপনি যদি এই ফুড ডেলিভারির কথা চিন্তা করেন, দেখেন ভাই আমরা মনে করি যে ফুড ডেলিভারি কাজটা খুবই আরামদায়ক একটা কাজ, আর নিজের একটা স্বাধীনতা থাকবে। হ্যাঁ, এটা সত্য, নিজের স্বাধীনতা থাকবে এবং অনেকটা আরামদায়কও। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করতে হইলে অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজ জানতে হবে, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানতে হবে, না হলে ভাই এটা ফুড ডেলিভারি একদম পসিবল না।
যেটা এখন পর্যন্ত কিছু বাঙালি করতেছে। তারা তাদের সাথে যেমন কথা হচ্ছে, ভাই এরা খুব বেশি ভালো নাই। আর ভালো নাই শুধু এই জন্য যে ওরা ল্যাঙ্গুয়েজ জানে না। অ্যাপসে যাইতে হবে, তো অ্যাপসের মাধ্যমে, অ্যাপস তো আপনাকে এখানে রাশিয়ান ভাষায়, ইংলিশও নাই, এখানে ইংরেজি চলে না। তো সেক্ষেত্রে আপনাকে রাশিয়ানে ট্রাই করতে হবে। তো অ্যাপস তো রাশিয়ানে, তো সেই ক্ষেত্রে আপনাকে এই অ্যাপস ফলো করে <clears throat> এটা ভাই সো টাফ। যাদের সাথে এরা কয়েকজন করতেছে তাদের সাথে কয়েকবার কথা হলো, এরা আসলে এদের জন্য মনে হচ্ছে যে আকাশ কুসুম স্বপ্ন। অবশেষে তারা বলল যে ভাই এটা পসিবল না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি ফুড ডেলিভারির জবের চিন্তা করেন তাহলে রাশিয়ান যাই না, তারপর আপনার এই জবে আসা উচিত। আচ্ছা, এরপর হলো কনস্ট্রাকশনে যদি যাইতে চান তাহলে কনস্ট্রাকশনে এদেশে অনেক ভ্যাকেন্সি, আপনি কনস্ট্রাকশনে একটু সময় নিয়ে একটু কাজ সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে তারপর আপনি আসেন। গার্মেন্টস সেক্টরে ওই একটা কাজের ধারণা নিয়ে তারপর আসেন। কিন্তু এরকমটা ভাই কখনোই কইরেন না, আপনাকে বইলা দিছে যে ভাই আপনারে ফ্রুট প্যাকেজিংয়ে দিবে, তারপর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার দিবে। আমাদের দেশের এজেন্টরা বলে দেয় ফ্যাক্টরি ওয়ার্কার, কি ফ্যাক্টরি সেটা পর্যন্ত বলে না। তো ভাই ফ্যাক্টরি ওয়ার্কার আইসা, হ্যাঁ ঠিক আছে কিছু কিছু ফ্যাক্টরি আছে, কিন্তু সেগুলোও ভাই খুবই কম, খুবই রেয়ার। তো ভাগ্য যদি ভালো হয় এরকম কোনো কাজ যদি পেয়ে যান তো আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম কাজ যদি নাই পান, আপনাকে বলছে ফ্যাক্টরি ওয়ার্কার, আইনা যদি আপনাকে কনস্ট্রাকশনে দেয়, আপনি ভাই এখান থেকে রেজাল্ট আনতে পারবেন না। আপনি বলবেন আপনার এজেন্ট আপনার সাথে খারাপ করছে বা আপনার ভাগ্য খারাপ বা বেলারুশ খারাপ, যেটাই বলেন না কেন, আমি বলবো যে ভাই আমাদের ভুল এটা, আমরা আগে থেকে মানে একটু প্রিপারেশন নিয়ে রাখি না। তো আমি অবশ্যই নতুন যারা বেলারুশ সম্পর্কে ভাবতেছেন, চিন্তা করতেছেন বা বেলারুশের ফাইল সাবমিশন করবেন, আমি বলবো ভাই আগে একটা আপনি আপনার এজেন্টের সাথে কথা বলেন যে আপনি কি কাজে আপনাকে দিতে পারে। তো বলার পরে আপনি ওরকম একটা কাজের আগে একটা ধারণা নেন, ধারণাটা নেয়ার পরে তারপর আপনি ফাইলটা সাবমিশন করেন। আর একটা কথা ভাই, প্রবাসে আসলে একটা জিনিস আপনাকে মেনে আসতে হবে, আপনাকে প্রথম অন্তত আপনি যে কোনো এজেন্টের মাধ্যমে আসেন না কেন, সে মনে করেন সে অনেক ভালো একটা এজেন্ট, আপনাকে যেভাবে বলছে সেভাবেই আপনাকে ওরকমই একটা কোম্পানিতে আপনাকে দিছে, কিন্তু ভাই কাজ তো আপনাকে করতে হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাস লাইফটা, আর আমরা বাংলাদেশে যারা ছিলাম, যেমন আমিও তো বাংলাদেশে ছিলাম বেলারুশে আসার আগে, তাই না? তো সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। তো সেজন্য আপনাকে মানসিকভাবে ওরকমভাবে চিন্তা শক্তি থাকতে হবে বা নিজেকে ওইভাবে তৈরি করতে হবে যে আমাকে ফার্স্ট টাইম বিদেশে যায় কিছুটা সময় স্ট্রাগল করতে হবে।
আপনি ৬ মাস, ৩ মাস, একটা বছর ভাই স্ট্রাগল করতে হবে। আপনার স্যালারিটা একটু কম বেশি হতে পারে, আপনার কাজটা খুব বেশি হার্ড হতে পারে। ভাই এখানে কাজটা যদি খুব বেশি হার্ড হয়ে যায় তাহলে হয়তোবা আপনি যদি কিছু টাকা খরচ করেন, যে আপনি চিন্তা করেন আপনি কোম্পানিটা চেঞ্জ করবেন, চেঞ্জ করতে আপনার যে খরচটা আসে সেটা আপনি বেয়ার করবেন, আপনি হয়তোবা সেটা পারবেন যদি আপনার কোম্পানি আপনাকে সাপোর্ট দেয়। কোম্পানি সাপোর্ট না দিলে সেটাও ভিন্ন ব্যবস্থা আছে, সেটা না হয় নাই বলি। কিন্তু আপনাকে মেন্টালি ওরকম সিদ্ধান্ত নিয়ে আসতে হবে যে ভাই আমি এখানে স্ট্রাগল করব, আমাকে স্ট্রাগল করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি আসছেন, কোম্পানিটি কমিটমেন্ট মতো কিছু একটা হয় নাই, আমি কাজ করতে পারতেছি না, কাজটা আমার জন্য হার্ড হয়ে গেছে, আপনি এটা করবেন সেটা করবেন, আপনি অন্য কান্ট্রিতে চলে যাবেন, ভাই এগুলা আসলে এতটাও ইজি না। আর আপনারা অনেকেই ভাই মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় নক করতেছেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, তারপর ইউটিউবে, যে ভাই এখান থেকে বের হয়ে যাওয়া যায় কিনা, আমি অন্য কান্ট্রিতে যেতে পারবো কিনা, ভাই গেম চলে কিনা। ভাই গেম সম্পর্কিত কোনো তথ্য আমি অতটা ভালো দিতে পারতেছি না, তবে আমি এটুকু জানি 2025-এ এখন পর্যন্ত কোনো গেম সাকসেস হয় নাই। যারা গেছে তারা সবাই ব্যর্থ হয়ে আবার ফিরে আসছে। তো এরকম স্বপ্নটা না হয় আমরা নাই দেখি। তবে হ্যাঁ, আপনি লিগেল ওয়েতে করবেন, হ্যাঁ লিগেল ওয়েতে ভাই আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনি এসেই সেটা করতে পারবেন না। আপনাকে এখানে অন্তত মিনিমাম 6 মাস 1 বছর স্টে করতে হবে। স্টে করার পর আপনি লিগেলভাবে ট্রাই করেন, যদি আপনার পরিচিত কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশে থাকে, তার মাধ্যমে একটা ইনভাইটেশন আনবেন, আপনি এখানে এম্বাসি ফেস করবেন। যদি ভাগ্য ভালো হয় আপনি ভিসা পেতেই পারেন। কিন্তু তার মানে এই না যে আপনি এম্বাসিতে দাঁড়াবেন ভিসা আপনি পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। আমাদের বাংলাদেশ থেকে আপনি যখন সেনজেনের কোনো কান্ট্রির জন্য, যেমন ক্রোয়েশিয়া বলেন, রোমানিয়া বলেন, বা আরও বেশ কিছু কান্ট্রি, ভাই আমরা নেপালে যাই এম্বাসি ফেস করি, ইন্ডিয়ার ভিসা পাই না, ইন্ডিয়ার ভিসা অ্যারেঞ্জ করে ইন্ডিয়াতে যাই এম্বাসি ফেস করি, 3 মাস থাকতে হয় ওখানে, তারপর আপনি এম্বাসি ফেস করলেন, রিজেক্টেড হলেন। আমার কাছের কিছু ফ্রেন্ড সার্কেলও এরকম হয়েছে, তারা এম্বাসি ফেস করছে, রিজেক্টেড হয়েছে। ভাই ওখান থেকে যেমন আপনি রিজেক্টেড হতে পারেন, এখান থেকেও আপনি রিজেক্টেড হতে পারেন, এটা আপনাকে মানতে হবে। তবে হ্যাঁ, একটা প্লাস পয়েন্ট আছে, সেই প্লাস পয়েন্টটা হলো আপনি বাংলাদেশ থেকে এম্বাসিতে ফেস করছেন আর বেলারুশ থেকে সেনজেনের কোনো কান্ট্রির এম্বাসি ফেস করছেন, এখানে ভিন্নতাটা হচ্ছে বেলারুশে আপনি 1 বছর ধরেন আমি আজকে আমার বেলারুশের 500তম দিন, তো আমি আজকে প্রায় 1.5 বছরের কাছাকাছি না, তো এই সময়টা আমি বেলারুশে আছি, তার মানে আমার কোনো না কোনো স্কিল আছে, আমি কোনো না কোনো জব করতেছি।
তো এখানে এই প্লাস পয়েন্টেই আছে যে আপনি বেলারুশে যেহেতু 1-1.5 বছর যাবত আছেন, আপনার কোনো না কোনো স্কিল আছে। তো এই ইউরোপের কান্ট্রিগুলো অবশ্যই আপনার স্কিল খুঁজে। এই একটা প্লাস পয়েন্ট আপনি পাবেন যে বাংলাদেশ থেকে অ্যাম্বাসি ফেস করা আর বেলারুশ থেকে অ্যাম্বাসি ফেস করার মধ্যে এই একটা প্লাস পয়েন্ট আপনারা পাবেন। কিন্তু ভাই এই যে আকাশ কুসুম স্বপ্ন দেখেন যে ভাই যায়া আপনি অ্যাম্বাসিতে দাঁড়াইলেই ভিসা হয়ে যাবে, বিষয়টা এরকম না। আর আপনি বেলারুশে আসলে আপনি গেম দিয়ে ইউরোপের ভালো কোনো কান্ট্রিতে চলে যাবেন, ভাই এটাও পসিবল না। তবে হ্যাঁ, বিধাতা যদি চায়, যদি আপনার ভাগ্য থাকে ভালো, আপনার হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর আমি গত 2 থেকে 3 দিন যাবৎ এই প্রশ্নের সম্মুখীনটা বেশ কয়েকবার হয়েছি, এজন্য আপনাদেরকে বলবো ভাই আগে তো আসেন, আসার পর এখান থেকে কিভাবে বের হবেন সেটা না হয় এখানে আসার পরে ভাবেন। কিন্তু আপনি যদি দেশে থেকেই মন স্থির করে আসেন তাহলে এটা সফলতা আসবে না। আপনি এখানে আসবেন, আসার পরে আপনি এখানে যখন 6টা মাস জব করবেন বা একটা বছর জব করবেন, আপনি এখানকার কন্ডিশনটা বুঝবেন, অনেক কিছু আপনি নিজেই বুঝে যাবেন। তো তখন আপনি আপনার মতো করে একটা ডিসিশনে আসতে পারবেন। কিন্তু আপনি যদি দেশে থেকেই সিদ্ধান্ত করেন যে আমি যাইয়া গেমে দিব বা আমি যাইয়া অ্যাপ্লাই করব কোনো সেনজেনে কোনো কান্ট্রির জন্য, ভাই এভাবে না করেন। আপনাদের মঙ্গলের জন্য বলছি, আপনাদের যদি প্ল্যান থাকে, তবে হ্যাঁ আমি বলবো যে ভাই আগে সহি সালামতে বেলারুশে আসেন, আসার পরে এখান থেকে বের হওয়ার চিন্তাটা পরে করবেন, অন্তত কিছুদিন স্টে করে। কিন্তু আপনি যদি ভাবেন এসেই আপনি কোনো কিছু করবেন, তাহলে এটা পসিবল না, আপনি এইভাবে আগায়েন না এখানে। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে বারবার বাংলাদেশ থেকে পেপারস রেডি, তারপরও আপনার ফ্লাইট করাইতে পারতেছে না। এটা ভাই আমাদের বাংলাদেশে গভর্নমেন্টের সমস্যা, এয়ারপোর্টে কিছু প্রবলেম আছে। আর ইজিলি যদি আপনি কিছু করতে চান, একদম ইজিলি শর্ট টাইমে কিছু করতে চান, তাহলে আপনাকে চিন্তা করতে হবে একটু ভিন্নভাবে। আপনি মিডল ইস্টের কোনো কান্ট্রিতে চলে যান, সেখানে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে হয়তো বা অনেক দেশেই শুনতেছি যে অল্প টাকায় করা যায়। তো সেখানে মিডল ইস্টের যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি সেখানে লিগেল থাকেন, তাহলে আপনি বেলারুশে 30 থেকে 45 দিনের মধ্যে বেলারুশে ঢুকতে পারবেন। কিন্তু আপনাকে সেখানে লিগেলে থাকতে হবে এবং ওয়ার্কে থাকতে হবে, ট্যুরিস্টে থাকলে হবে না। আপনি ধরেন যে সৌদি, দুবাই, কাতার, ওমান, যে কোনো কান্ট্রিতে আপনি ওয়ার্কে ঢুকছেন, সেখান থেকে আপনার ওখানে তো বলে আকামা সম্ভবত বলে। তো আপনার আকামাটা যখন আপনি হাতে পাবেন, আপনার আকামাটা হাতে পাওয়ার পর আপনি বেলারুশের প্রসেস করতে পারবেন। সেই এজেন্টের মাধ্যমেই করবেন যে এজেন্ট আপনাকে প্রথম বলছিল বাংলাদেশ থেকে, তার মাধ্যমেই করতে পারবেন আপনি। আমি যতটুকু জানি সে এটা আরও ইজিভাবে করতে পারবে। তো মিডল ইস্ট থেকে করলে এখানে আপনার ভালো দিকটা আমার কাছে এটাই মনে হয় যে বাংলাদেশ থেকে এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা এয়ারপোর্ট থেকে অনেক সময় ঝামেলা হয় বা এয়ারপোর্ট থেকে রিটার্ন আসতে হয় বা অফলোড হয়ে যায় পাসপোর্ট, এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয় না বা এরকম সমস্যাটাও ফেস করতে হয় না। আপনার ইনভাইটেশনটা রেডি হয়েছে, আপনারা তো জানেন বেলারুশের ভিসা হয় না, ভিসা হবে বেলারুশ এয়ারপোর্টে আসার পর। তো সেক্ষেত্রে আপনার ইনভাইটেশনটা রেডি হয়েছে, আপনি আপনার এজেন্ট টিকিট কাটবে, ফ্লাই করবেন, আলহামদুলিল্লাহ চলে আসবেন। কিন্তু বাংলাদেশ থেকেও আপনার এয়ারপোর্টে ওঠাটা একটু কষ্টকর, সব এজেন্ট এটা করতে পারতেছে না যতটুকু আমি দেখতেছি, সব এজেন্ট করতে পারতেছে না, হাতে গোনা কয়েকটা এজেন্ট হয়তোবা কাজগুলো উঠাইছে। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা এজেন্ট ভাই, প্রত্যেকটা এজেন্ট কাজ নিতেছে, তাদের কাছে ভ্যাকেন্সি আছে, তারা লোক পাঠাই দিছে, কিন্তু আদতেও কিছু না। আর আরেকটা বিষয় যেটা আমি দেখতেছি বর্তমানে বেশ কিছু ভাই, আমি অ্যামাউন্টটা উল্লেখ করব না, বেশ কিছু ভাই আমাকে নক করতেছে যে ভাই আমাকে বলতেছে এত টাকার মধ্যে কইরা দিবে। তো ভাই একটা জিনিস খেয়াল করবেন, আসলে বর্তমানে বেলারুশ রেটটা চলতেছে বাংলাদেশের থেকে মোটামুটি ৯-১০-এর আশেপাশে। এখন সেটা যদি কেউ আপনাকে বলে যে ৬ লক্ষ টাকায় কমপ্লিট কইরা দিবে, ৬.৫ লক্ষ টাকায় কমপ্লিট কইরা দিবে, তো এখানে ভাই আপনার বোঝা উচিত যে আদৌ কি এটা সম্ভব, এতটা কি ডিস্টেন্স হতে পারে? ভাই ডিস্টেন্স প্রফিটের হারটা এরকম হয় যে কেউ ১০ টাকা প্রফিট করছে, কেউ ৫ টাকা প্রফিট করছে, কিন্তু ভাই লিগালি যে খরচটা তো আর কারো কম না, খরচটা সবারই সমান। তো এরকম এতটা ডিফারেন্স যেখানে হবে সেখানে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এখানে হয়তোবা কোনো ঘাটতি আছে। কারণ যারা কাজ কমপ্লিট করে তাদের প্ল্যানটা হচ্ছে এরকম, আমি কাজটা কমপ্লিট করব, আমি এখান থেকে প্রফিট নিব। কিন্তু এক ধরনের আমাদের দেশের এক ধরনের মানুষ আছে যে তারা অল্প রেট বলতেছে, আমরা ইন্টারেস্টেড, যাই এত কম টাকা আমি এটাকে একটু ট্রাই করে দেখি। তো তার কাছে ফাইল দিয়েছেন আপনি ৬ মাস, ৩ মাস, ৯ মাস ঘোরার পরে দেখতেছেন সে কাজ উঠাইতে পারতেছে না, আপনি তারে বলেন যে ফাইলটা ব্যাক দেন, সে বলবে যে ভাই আমার এত টাকা খরচ হয়েছে, এটা কেটে রেখে বাকিটা নিয়ে যাও। আসলে ভাই আদৌ সে কাজটা কমপ্লিটই করতে পারবে না। সে আপনার কাছ থেকে অল্প টাকা দেখাইছে, আপনি লোভে পড়ে তার কাছে আপনি ফাইল দিছেন, ফাইল দিয়ে এখন সে আপনার ৬ মাস, ৯ মাস, ১ বছর ঘুরাইয়া আপনার ফাইলটা আপনাকে রিটার্ন দিছে, আর সে কিন্তু তার একটা প্রফিট রেখেই দিছে। কিন্তু যারা কাজ করতে পারে তারা ভাই কখনোই মানে এরকম রেটে বলে না যেটা মার্কেটে চলে। ভাই ১৯-২০ হইতে পারে, কেউ ৫০,০০০ টাকা বেশি, কেউ ৫০,০০০ কম, কেউ ১ লক্ষ টাকা বেশি, ১ লক্ষ কম, এটুকু ডিস্টেন্স ভাই হওয়া যায়, বলা যায়, এটা মেনে নেওয়া যায়। কিন্তু যেখানে আপনার ২ লাখ ৩ লাখ টাকা ডিস্টেন্স, সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এখানে হয়তোবা কোথাও একটু ঘাটতি আছে। অনেকদিন পর আপনাদের মাঝে আসা, আজকের ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আসলে কথা শেষ হচ্ছে না। ইনশাল্লাহ আগামীতে আবার আসবো। আর আজকে আমার বেলারুশে ৫০০তম দিন। আজকের দিনটা আমার কেন জানি ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে যদি আপনারা প্রশ্ন করেন, আদৌ আমি জানি না কেন ভালো লাগতেছে, কিন্তু কেন যেন একটু ভালো লাগতেছে। আর সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমার মনের আশা পূরণ করে এবং আমিও যেন আপনাদেরকে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটুকু জানি, যেটুকু বুঝি, ততটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।